Hello friends, Bengali blogger বাবলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি বাবলি আজকের ব্লগটা শুরু করছি। আজ না এই শীতের বিকেলে এক জায়গায় বেড়াতে গেছিলাম, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে গিরিবালা মন্দির, আমার বাড়ি থেকে ঘন্টাখানেক লাগে। আর এই দেখো ঢোকার পথেই রয়েছে এরকম একটা পোড়ো বাড়ি, এখানে লেখাই রয়েছে বাড়িটা রিক্স আর কি, সামনে যেন কেউ না দাঁড়ায়। বহু বহু পুরনো বাড়ি, একদম ছোট্ট ছোট্ট ইট, এই সেই ইংরেজ আমলে যেরকম ইট ছিল ওই ইটের বহু পুরনো বাড়ি। জানি না কেন এটা এখনও ভাঙেনি, কিন্তু বারণ করা আছে যেন বাড়ির সামনে কেউ না দাঁড়ায়। তো যাই হোক, এই বাড়িটার পাশ দিয়ে আর এই জঙ্গলটার পাশ দিয়ে, মানে বাড়িটার গা জেড়ে যে জঙ্গল উঠেছে, আমরা মন্দিরটার দিকে এগিয়ে যাচ্ছি। এই যে মন্দিরটা দেখছো, এখানেই এটা হচ্ছে এই মন্দিরটার এন্ট্রান্স। এই পথে ঢুকলে দুপাশে দুটো রোয়াক রয়েছে আর ভেতর দিকে মন্দির। মন্দিরটা খুবই সুন্দর এবং শ্রীরামকৃষ্ণের ছবি রয়েছে এবং নানান দেবতাদের ছবি রয়েছে। এটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির, কিন্তু এটা রানী রাসমণির নাতবউ বানিয়েছিলেন, সের জন্য এই মন্দিরের ডিজাইনটা একদম দক্ষিণেশ্বরের মতন। এটা বলা হয়, এর নাম হচ্ছে গিরিবালা মন্দির। দেখো মন্দিরটা একদম দক্ষিণেশ্বর স্টাইলের। দক্ষিণেশ্বরের এটা নাট মন্দির যেরকম, যেখানে গান হয় বা সব ভক্তরা বসে আরতি দেখে, মায়ের পুজো দেখে, সেই রকম এটা। আর সামনে একটা আলপনা দেখলে না, ওটা ওই ফেব্রিক দিয়ে করছে, সুন্দর একটা আলপনা করছেন এক ভদ্রলোক। আর এই নাট মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে শিব মন্দির। দক্ষিণেশ্বরে যেমন দ্বাদশ শিব, এখানে 6টা শিব আছে। এপাশে তিনটে, মধ্যিখানে একটু প্যাসেজ দিয়ে আবার দুটো, আবার তিনটে শিব মন্দির আর কি। এই মোট 6টা শিব মন্দির এই এক পাশেই রয়েছে। বেশ সুন্দর, চারদিকে গাছগাছালি, ঠান্ডা একটা আমেজ। আর তোমাদেরকে মন্দিরের পেছন দিক থেকে দেখাবো, বাগানটাও খুব সুন্দর। ওখানে আমি আর ভয়েস দিচ্ছি না, তোমরা পাখির ডাক শুনতে পাবে আর সুন্দর একটা শান্ত ঠান্ডা পরিবেশ দেখতে পাবে। এটা মন্দিরের পেছন দিক, পুরোটা আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি। কি সুন্দর গাছগাছালি দেখো। একদম দক্ষিণেশ্বরের আদলে।
আর এইখানে দেখছো, এখানে সেবায়েতরা থাকে, তারা সব এখানে থাকে। আর এই পাশে দেখছো, এই পাশ দিয়ে গিয়ে মন্দিরে পুজো টুজো দেওয়ার জন্য, যেরকম দক্ষিণেশ্বরে একদমই হুবহু দক্ষিণেশ্বরের আদলে তৈরি করা। আর এই হচ্ছে মূল মন্দিরে ঢোকার গেট। দক্ষিণেশ্বরে হচ্ছে ভবতারিণী মা, আর এখানে হচ্ছে রাধাকৃষ্ণ। গিরিবালা মন্দির নামে এটা পরিচিত। দেখো এখানে কি সুন্দর আলপনা দেওয়া। আর এই সিঁড়ি দিয়ে উঠে ওই ভেতরে যেতে হয় মন্দিরে। মন্দিরের গেটটা বন্ধ ছিল, আমরা বাইরে থেকে দেখেছি। গেট কোলাপসিবল গেট ছিল, সেটা বন্ধ ছিল, তখনও পুজো শুরু হয়নি। আমরা বাইরে থেকেই ঠাকুরকে দর্শন করেছি। বন্ধুরা, এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখেছো, ভালো লাগলে একটা লাইক দিয়ে দাও। দেখো রাধাকৃষ্ণের কি সুন্দর মূর্তি, গোপালের রয়েছে, ভারী সুন্দর, খুব সুন্দর ফুল দিয়ে সাজানো। ভীষণ ভীষণ ভালো লেগেছে আমার এই মূর্তি, মন্দির ঠাকুরকে। ওখান থেকে আমরা বেরিয়ে যাব, পাশেই গঙ্গা। এই মন্দিরের গা ঘেঁষেই রাস্তাটা গেছে, সেই রাস্তা দিয়ে সামনেই গঙ্গা আছে, ওখানে গিয়ে একটু বসবো। তবে তোমাদেরকে একটা কথা বলতে বাধ্যই হচ্ছি, তোমরা হয়তো রাস্তাটা দেখলে বুঝতে পারবে, মেনটেনেন্সের ভীষণ অভাব, মানে অপরিচ্ছন্ন, কি বলবো, মানে পরিষ্কার পরিচ্ছন্নটা কম করা হয়। মন্দির তো ভীষণই সুন্দর, ভীষণ পরিচ্ছন্ন। যাই হোক, এই রাস্তাটা একটু করলে ভালো। তা দেখো আমি গঙ্গার ঘাটে পৌঁছে গেছি। আর কি সুন্দর গঙ্গাটা দেখো, সন্ধ্যের বেলায় লাগছে। এখানে না অনেকে মাছ ধরছে,
গলদা চিংড়ি ওঠে? বড় বড় না ছোট?
বড় বড় গলদা চিংড়ি ওঠে, ট্যাংরা ওঠে। বাবা,
গঙ্গা সেই সাদা সাদা ট্যাংরা না?
দুটো গঙ্গার সাদা ট্যাংরা।
সাদা সাদা ট্যাংরা।
আপনার চটিটা তো ভেসে চলে গেল।
আপনার না, ওনার।
ও, ওনার চটি। ও, দু তিনজন আছে না ছিপ দিয়ে?
দুজন।
আচ্ছা, দুজন। ওদিকেও একজন দাঁড়িয়ে আছে, আর এখানেও একজন ছিপ নিয়ে আছে।
দেখো উনি মাছ ধরুক, উনি চারা আবার দিচ্ছেন, আবার মাছ ধরবেন। তো আমাদের ঘোরা এখানেই শেষ, এবার আমরা বাড়ির পথে রওনা হব। ব্লগটা ভালো লাগলে একটু লাইক দিও, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও। তা আজকের মতন বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে।